আজ তোমাকে অনেক দিন পর দেখলাম কোনো এক সরকারি ব্যাংকে। না, কাছ থেকে নয়, অদূর নিকষতায়, ম্রিয়মাণ স্তব্ধতায়, যেন কোনো এক নির্বাক তেপান্তরে। তুমি টের পাওনি টের পাওনি বুঝি? না, এই যে বর্তমান তুমি নও, অতীতের তুমিও নও। তোমার ছায়া? না, তাও নয়। শরীরই তুমি? তাও কিন্তু না। ভবিষ্যৎ ভবিষ্যৎ বিশ বছর পরের তুমি। হ্যাঁ, ঠিক তাই, আজ থেকে আরো বিশ বছর পরের তুমি। ঠিক তেমনই একজনকে আজ দেখলাম, ঠিক যেন তুমি যেন তুমি যেন তুমি, তবু আরো বিশ বছর পরের ভবিতব্য ভবিতব্য তুমি আমার কল্পনায় কল্পনায়।